নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন আমরা দুজন দুটো পাইপ ঘাড়ে করে রেখেছি। তো ইতিপূর্বে একটা পাইপ দিয়ে মাছ ধরার ভিডিও দেওয়া হয়েছিল, বন্ধুরা পছন্দ করেছেন ভিডিওটি, সেই জন্য আমরা আবারও এসছি পাইপ দিয়ে মাছ ধরার ভিডিও করতে। তো বন্ধুরা, আমাদের পুকুর ছেঁচা হয়েছে আপনারা জানেন, তো সেই পুকুরের অনেক মাছ পাওয়া গিয়েছিল। আমরা আমাদের উত্তরের পুকুর এবং আমাদের বড় পুকুরে ছেড়েছি কিছু কিছু করে। তো সব তো খাওয়া যায় না, অত মাছ রাখা হয়েছে, পরে তুলে নেব আমরা।
পুকুরে ছেড়ে দেওয়া হয় প্রয়োজনে।
তো বন্ধুরা, আজ এসছি আবার পাইপ দিয়ে মাছ ধরতে। তো এবার উত্তরের পুকুরে আমরা পাইপ দিয়ে মাছ ধরবো। আগের বার বড় পুকুরে ধরেছিলাম, উত্তরের পুকুরে অনেক কই মাছ আছে। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
আর আমার হাতে দেখতেই পাচ্ছেন গুঁড়ো, মাছের খাবার দেবো, দিয়ে এটাকে পেতে দেবো এখন এই সকালবেলা। আর চান করার আগে পাইপটা তুলে নেবো। আর আপনারা সে সময় দেখতে পাবেন কত পরিমাণে মাছ ঢুকেছে পাইপের মধ্যে।
আর এই যে বন্ধুরা দেখছেন, মুখে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, এক মুখ খোলা এক মুখ বেঁধে দেওয়া হয়েছে। এই খাবার এর ভিতর দিয়ে রেখে দেওয়া হবে, আর মাছ এরপর দিয়ে আর বেরোতে পারবে না।
আর এই পথ দিয়ে খাবারটা দিতে হবে মাছের, ওই জন্য খুলে রেখেছি। আর মাছ ঢুকবে এই পথ দিয়ে। এখন চলুন
তনুজা এবং তনুজার মা এবার পুকুরে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে।
করে নামা, এখান থেকে সাবধানে নামতে হবে।
এই যে সেই মজা পুকুর, পানা পুকুর। এই পানা পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কই মাছ এবং ল্যাটা মাছ আছে, আর আমরা কিছু ছেড়েও দিয়েছি। এখান থেকে আমরা প্রয়োজনে মাছগুলো তুলে নিই।
আর এখন নেবো না,
জলও গরম।
এই পাইপগুলো এখানটায় পাতবো, যেহেতু এখানে দাম আছে। আর এই দামের ভিতরে কিন্তু কই মাছ, লাটা মাছ কিন্তু উঠতে দেখা যায়।
গুঁড়ো দি
দাও নিয়ে এসো।
দাঁড়া, আমি দিচ্ছি।
এবার
এর ভিতরে কিন্তু এই খাবার দেওয়া হচ্ছে কুঁড়ো।
এই যে গুঁড়ো।
দাও,
আমরা ধান ভাঙানোর ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই কুঁড়ো কিন্তু আমরা ব্যবহার করছি এই মাছ ধরার জন্য।
এটা পাতবো এখানে। এই যে
এই যে দেখুন দামের ভিতরে কিন্তু এটা।
দামের ভিতরে এই পেতে দিলাম,
তনুজা, কি মনে হচ্ছে, মাছ পড়বে তো?
মাছ তো অবশ্যই পড়বে।
মাছ তো ঢুকবে।
জল কোথা থেকে আনবে?
এই যে এবার এটার ভিতরে যাও,
এবার এটার ভিতরে কুঁড়ো দেওয়া চলছে।
এবার এই বড় পাইপের ভিতরে কিন্তু কুড়ো দেওয়া হচ্ছে, দেখুন এটা মাছের খাদ্য হিসেবে দেওয়া হচ্ছে।
ঢুকবে।
পাইপ পাতার কৌশল আপনারা দেখছেন কিভাবে পাইপটা ভিতরে প্রবেশ করানো হচ্ছে। এবার আস্তে আস্তে জল ঢুকিয়ে পাইপটাকে ভারী করে দিয়ে ডুবিয়ে দেওয়া হবে।
পরপর দুখানা পেতে দিলাম কিন্তু। এবার চান করার আগে এসে পাইপটা তুলে নেব। বন্ধুরা, পাইপ তো পুকুরে পাতা আছে, আর দুপুরও হয়ে গেছে, চান করতে যাব এখন। তা ভাবলাম পাইপটা এবার তোলা যাক। তা চলুন আমাদের সাথে।
আশা করছি অনেক মাছ ঢুকেছে, বোঝা যাচ্ছে না না তুললে।
পাইপে হাত দিলে বুঝতে পারবে, পাইপের মধ্যে যদি কোনো কাঁপুনি হয় বা
ও বলো,
হ্যাঁ, মাছের আওয়াজ করছে
হচ্ছে না। বন্ধুরা আপনারা শুনলেন, মাছের আওয়াজ কিন্তু ভিতর থেকে পাওয়া যাচ্ছে। এই যে একটা পাইপ, বড় পাইপটা।
বড় পাইপ।
আচ্ছা, আর একটা পাইপের ভিতরে তুমি একবার খড়টা দিয়ে নাও, হ্যাঁ, না হলে অন্য মাছগুলো বার হয়ে যেতে পারে।
না, বেরিয়ে যাবে। হ্যাঁ
ওইভাবে রেখে দাও, বড় পাইপটার ভিতরে ভালো করে গুঁজে দাও খড়গুলো। নড়ছে, ওর ভিতর নড়ছে কি?
হ্যাঁ, নড়ছে। আর এই যে দেখুন, এই পথ দিয়ে কিন্তু আটকানো আছে।
এই যে বন্ধুরা, এই যে জায়গাটাও খুব একটা ভালো নয়, ওঠানামা করতে অনেক অসুবিধা হচ্ছে।
পড়ো না কেন? এই যে এবার কিন্তু এটা তুলছি।
এইবার বড় পাইপটা তোলা হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখলেন পাইপ উঠে এসেছে। আমি ও পাইপের কাছাকাছি আস্তে আস্তে চলে এলাম। এখানে তনুজার মা কিন্তু অপেক্ষা করছে, প্রচণ্ড রৌদ্র।
হাঁড়ি নিয়ে কিন্তু বসে আছি, মাছ আওয়াজ হচ্ছে, দেখতে থাকুন আপনারা।
আচ্ছা, এবার কিন্তু সেই
কোন পাইপটা বের করবে এটা?
আমি ঢালছি, আমি ঢালছি।
বিশেষ আকর্ষণ, সেই আকর্ষণ কিন্তু আমরা দেখব।
দাঁড়া,
এইবার কিন্তু বড় পাইপটা আগে খোলা হচ্ছে,
1
আপনারা দেখতে থাকুন।
তনুজা উদ্বোধন করলো।
2 3।
এই যে জল বার হচ্ছে, দেখুন। ওটা কি বার হলো?
মাগুর মাছ, এই দেখুন কই মাছ।
মাগুর মাছ বার হয়েছে। এই যে দেখছেন, আর একটা কই মাছ না?
হ্যাঁ, দেখি দাদা, কি লাটা মাছ পড়েছে, এই দেখো।
আচ্ছা, আস্তে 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 আস্তে, এই যে ল্যাটা মাছ, আস্তে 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 বার করে নিয়ে এসো।
এই একটা, এই একটা, দেখো কি বড়,
সব বড় বড় মাছ সব দেখতে পাচ্ছেন। পাইপ থেকে বার হয়েছে এই মাছগুলো, আপনারা দেখলেন।
দাঁড়াও একটু দেখি ভিতরে আছে
আর আছে, ভালো করে চেক করো। এই কাঁটা মেরে দেবে কিন্তু, সাবধান।
না আর নেই, আর নেই।
নেই তো? আমি হ্যাঁ রাখো, আমি আর একটুখানি দেখিয়ে নিই কাছ থেকে।
একবার এটা খুলে নেবো। কটা কই মাছ দেখো, দেখো দেখি কটা কই মাছ হলো। এই যে দেখো কই মাছগুলো বড় বড়, দেখো
সব পুরানো কই, পুরানো কই,
পুরানো কই মাছ
দেখো।
পুরানো কই। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কাছ থেকে।
হুম,
এই যে হ্যাঁ, মাগুর মাছ।
এটা মাগুর মাছ।
হাত দিও না, হাত দিও না, কাঁটা মেরে দেবে কিন্তু।
চলে যাচ্ছে। চলো
দেখলেন আপনারা অভিনব কৌশল। এই কৌশলে কিন্তু আমরা একাধিকবার মাছ আগেও ধরেছি, কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। একমাত্র
তনুজা বললো বলে এই বুদ্ধিটা করলাম আমরা।
হ্যাঁ কয়েকদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এরকমভাবে আজকে আপনাদের আরও একটা অভিনব পর্ব আপনাদেরকে দেখাচ্ছি।
এই আর
আশা করছি আপনাদের খুব ভালো লাগছে।
এবার এটা খুলবো।
এইবার কি দ্বিতীয় পাইপটা খুলবে ভাবছো?
হ্যাঁ দেখি এর মধ্যে কটা,
খোলো দেখি আস্তে আস্তে। এইবার কিন্তু দ্বিতীয় পাইপ খোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন
এগুলো থাক, আবার কাজে দেবে।
ভালো কি মাছ আছে,
মাছ নড়ছে। আমরা ইতিপূর্বে সংবাদ পেয়েছি। এই যে দেখুন, দেখুন আছে, এখনো আছে,
ঢালো ঢালো ঢালো, এটা ঢালো, এটা ঢালো আরেকবার।
না না না,
আছে আছে আছে
কি হাতে
ওই যে বার হচ্ছে তো।
আছে।
আমি বলছি নিয়ে
মাছ দেখো লাফালাফি করছে।
এই যে দেখুন, এই যে এ পাশে একটা চলে এসছে, এই যে কত বড় দেখুন। আর এ পাশে কাছ থেকে দেখাচ্ছি দেখুন।
বিশাল বড় বড় কই। আচ্ছা এইটা কি হয়েছে দেখো, কিছুতে খেয়েছে মনে হচ্ছে।
কোনটা? না না না, কাঁটা, কাঁটা লেগেছে, কাঁটা,
এতগুলো মাছ একসঙ্গে রয়েছে না, কাঁটা দিয়েছে
ও
কাঁটা লেগে গেছে।
হয়তো।
ওই ওই পালাচ্ছে, পালাচ্ছে, ওদিকে একটা পালাচ্ছে, ওদিকে একটা পালাচ্ছে।
কত মাছ
এবার সরে যা, এবার সরে যা। দারুণ লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ, এবার মাছগুলো তুলে নাও
দাঁড়া নিচ্ছে, আর একটু জল দিচ্ছি না, দেখো পাখির মধ্যে ছিল তো।
চলে যাচ্ছে, কত মাছ চারিদিকে। ও আবার ঢুকে যাচ্ছে।
চারিদিকে। আবার ঢুকে যাচ্ছে না?
এই বেরো।
ওরা ওখানে ছিল তো। এই একটা পালাচ্ছে।
পছন্দ হয়েছে জায়গাটা খুব।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
ও জায়গাটা পছন্দ হয়েছে খুব। কত ভিতরে চলে গেছে দেখো।
সব পালাচ্ছে বিভিন্ন দিকে। তাড়াতাড়ি ধরে নাও, চলে যাচ্ছে তো সব।
ও একটা ভিতরে ঢুকে গেছে আবার,
নাও মাছগুলো তাড়াতাড়ি ধরে তুলে নাও।
এর ভিতরে গেছে নাকি?
একটা ঢুকেছে। ওরে
মানে আবার গিয়ে ঢুকছে।
পছন্দ হয়েছে জায়গাটা, সেই জন্য যাচ্ছে বারবার।
বাবা, খড়খড় করে করে উঠে।
কত বড় একটা কই মাছ দেখুন, এই একটা,
দুটো,
এই আরেকটা, কতটা বড়।
দেখছেন সব বাছাই করা সব কই মাছ।
তিনটে,
এই তো এটা সব থেকে বড় কই মাছ।
চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
ওই একটা চলে যাচ্ছে বাবার ধারে।
আটটা, নটা, কোন এখানে? 10টা।
10টা হলো না?
এবার মাগুর মাছটা কি করে?
মাগুর মাছ একটা ঢুকিয়ে নিয়েছো তুমি? ঢুকিয়েছো নাকি? না, ওই তো মাগুর মাছ।
এ ধরতেই ভয় লাগছে। বাবা, ওই হাঁড়ি সরাটা দেখো তো, কটু করে করে তুলি, হ্যাঁ, নাহলে হাতে কাঁটা দিতে পারে।
এই কিরকম করছে দেখো।
আর এই দুপুরবেলা বুঝতেই পারছেন তো, কাঁটা দিয়ে জ্বলতে থাকবে একটা।
আর
দেখো সাবধানে, ওইভাবে না।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আরো একটি নতুন কোনো আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।